হ্যাঁ, আর দেখতে পাবেন, আর বিজবো না, আর দেখতে পেলে বলবেন আমাকে, অবজেকশন জানাবেন আমার পরে আবার।
অনেককে ধরেছে, মুরারই ধরেছিল, যেরকম এদিকে জাজিগ্রাম ধরেছিল, মুর্শিদাবাদেও কাজ চলছে। এবার যারা অ্যাকচুয়ালি জড়িত আছে তারা বুঝবে সব কাজে, যারা জড়িত আছে, যারা করছে।
বেশ কয়েকদিন যখন চারিদিকে প্রশাসনের তৎপরতায় অবৈধ লটারির ব্যবসায় রাশ টানার খবর উঠে আসছিল, তারই মধ্যে বীরভূমের বেশ কয়েকটি এলাকায় আবারও এক টেবিলে আসল নকলের সহাবস্থান। নির্লিপ্তভাবে জাল টিকিট বিক্রি করে চলেছে কয়েকজন। মুখ দেখলে মনে হবে যেন ভাজা মাছটা উল্টে খেতেও জানে না। কোনো একজন টিকিট ওদের টেবিলে পৌঁছে দিয়ে যায় আর তারা নাকি সেটা বিক্রি করে দু পয়সা আয় করে, এমনটাই মন্তব্য তাদের।
পয়সা দিয়ে দেয় আমাকে তাহলে গেলে এই লাগলে পরে, এটাই জানি, আর কিছু জানি না। এর সম্বন্ধে তো কিছু বুঝতাম না, নতুন এটা এসে দেখছি আমি বিদেশ থেকে এসে এই টিকিট বিক্রি হয়েছে,
জন্য যদি আপনাকে পুলিশ অ্যারেস্ট করে, সবসময় তো সরকারকে ট্যাক্স দিয়ে চলছে না।
ওটা তো জানি না, বিক্রি করছে আমি করছি আমি এখন বিক্রি।
হুম,
এর সম্বন্ধে কিছু বুঝতাম না এই লটারির ব্যাপারে।
এই জাল লটারির জন্য
আর বিক্রি করবো না, ইয়া বন্ধ করে দেবো। ওটা তো আমি চিনি না, এখন নতুন মাল দিয়ে যায় আমাকে একজন।
কোনো কাগজ আছে, চালান টালান আছে কিছু?
না, কাগজ টাগজ কিছু নেই। এটা
তার নাম্বার আছে?
নাম্বার নাম্বার তো নেই, একজন লটারি দিয়ে যায়।
কোম্পানির কোনো কিছু চালান আছে আপনি যে টিকিটটা রেখেছেন?
না,
তাহলে কোম্পানি যদি পরবর্তীকালে অস্বীকার করে যে আমি দেবো না, তখন কি হবে?
কিছু করার নাই, না দিলে
আপনি তো এলাকার সবার কাছে তারা খারাপ হয়ে যাবেন। সবই বুঝছেন, তারপরও আপনারা কেন এটাকে রিস্ক নিচ্ছেন?
সে তো ঠিক। ঠিক আছে, আর বিজবো না, আর আর দেখতে পাবেন না, দেখ দেখ দেখ
তারপর যদি পুলিশ ধরে নিয়ে যায় তখন আপনি কি করবেন? আপনাকে ছাড়াবে কে?
দেখ দেখতে পেলে একদম বলবেন আমাকে, আর বিজবো না, হয়ে গেছে। আর দেখ আর দেখতে, হ্যাঁ, আর দেখতে পাবেন, আর বিজবো না, আর দেখতে পেলে বলবেন আমাকে, অবজেকশন জানাবেন আমার পরে আবার।
স্বীকার করছেন?
তবে হাত সাফাইয়ের কারসাজিতে এক লহমায় টেবিলের ওপর থেকে নকল টিকিট টেবিলের নিচে পৌঁছে যাওয়ার ছবিও উঠে এলো লটারি সংবাদের প্রতিনিধির ক্যামেরায়।
এক বিক্রেতা তো আবার জাল টিকিট নিয়ে ঘুরে বেড়াচ্ছেন, কিন্তু ক্যামেরার সামনে অবলীলায় বলে যাচ্ছেন এই দোকান তার নয়, সে নাকি কিছুক্ষণের জন্য ওই দোকান সামলাচ্ছেন। তবে কে তাকে এই দায়িত্ব দিয়েছে, এই প্রশ্নে আমতা আমতা করা ছাড়া সেই ব্যক্তির কাছে আর কোনো উপায় ছিল না।
দাদা, এই টেবিলটা কি আপনার?
না না, আমার অন্য লোক, অন্য জনের
এই টিকিটগুলো কার?
টিকিটগুলো বলতে পারবো না, মানে আমাকে দু ঘন্টার মতন রেখে গেছে।
আপনি কিন্তু আমি কিন্তু দেখেছি আপনি ওগুলো নিয়ে সরে এসেছেন।
আমাকে মানে বললে দু ঘন্টা দেখিস, আমরা বিচি নেই, আমরা বাইরে থাকি, আমি রাজমিস্ত্রি কাজ।
আপনি কি করেন? এই টিকিটগুলো কে দিয়ে গেছে আপনাকে?
তাও বলতে পারবো না।
নাম টাম নেই কিছু? আপনাকে সাদা কাগজ দিয়ে যাবে আর আপনি বিক্রি করবেন?
না, আমি ধরেন আমাকে বললে যে দু ঘন্টা দেখিস আমি আসছি, ওই লেগে আমি থাকি।
হুম,
তাই কি হয়?
তাহলে
হ্যাঁ, আমি বসিয়ে নেবো, খালি ওদের জিজ্ঞেস করেন শুনতে।
এটা জানেন তো আপনি অবৈধ কি হয় এটা?
ওই ইয়ে আমরা বিক্রি করি না, আমরা বলতে পারি বৈধ করি।
তাহলে আপনার হাতে কেন? আমাকে সে প্রশ্নটা সেটা, আপনি এতগুলো টিকিট নিয়ে কেন ঘুরে বেড়াচ্ছেন তাহলে?
আমরা যখন দেখতে বলে গেলাম, দেখলাম।
আপনার না আপনি অস্বীকার করছেন, আমার তাতে কোনো অসুবিধা নেই, আপনি বিক্রি করবেন না কি করবেন সেটা আপনার ব্যাপার।
হুম,
এটা কি সরকারকে ট্যাক্স দেওয়া হয় কিনা আমার সেটুকু জানার দরকার।
তাও বলতে পারবো না, ধরেন আমরা তো তৈরি করি না,
এটা পুরোটাই জাল টিকিট, পুরোটাই জাল টিকিট।
হতেও পারে।
এর জন্য যদি আপনার জেল হাজত হয় তখন আপনার পরিবারটাকে কে দেখবে?
এই অবৈধ ব্যবসায় বিপদে কি করবেন, এই প্রশ্নের উত্তরেই সবাইয়ের এক সুর, তখন নাকি তারা এই ব্যবসা ছেড়ে দেবেন। তবে আগেও এই কথার প্রমাণ মিলেছে যে অসাধু ব্যবসা কোনো মতেই সততার সঙ্গে চলা ব্যবসাকে টেক্কা দিতে পারে না। বীরভূমের বেশ কিছু এলাকায় বৈধ ব্যবসায়ীরা ব্যবসার টুকটাক সমস্যার কথা তুলে ধরেও তারা অকপটে বলতে পারছেন ব্যবসা করে তারা খুশি, তাদের কোনো অসুবিধে নেই। নকল টিকিটের সমস্যার কথা তারা যথাস্থানে জানিয়েছেন, তারাই বিষয়টি দেখে নেবেন।
যেটা ই বেরিয়েছে এটিএম কার্ড, এটিএম কার্ডের জন্য আমাদের বেচাকেনা কম।
এটার জন্য আপনারা কোথাও কোনো কমপ্লেন জানিয়েছিলেন, অভিযোগ জানিয়েছিলেন?
হ্যাঁ, জানিয়েছি যে আমাদের ওই জঙ্গিপুর ই থেকে মাল আসে, ওখানে জানিয়ে।
ধরেছে, মুরারই ধরেছিল, যেরকম এদিকে জাজিগ্রাম ধরেছিল, মুর্শিদাবাদেও কাজ চলছে। এবার যারা অ্যাকচুয়ালি জড়িত আছে তারা বুঝবে সব কাজে, যারা জড়িত আছে, যারা করছে, বিষয় হচ্ছে এটাই।
এখন টিকিট কাটছে,
হ্যাঁ ডিয়ার কাটছে, এই তো চারশো সাড়ে চারশো মাল ছিল, উঠে গেছে সব।
আচ্ছা, আশেপাশে দেখা যাচ্ছে যে ফেক টিকিটের অনেক রমরমা ব্যবসা চলে, সেই জায়গাটায় দাঁড়িয়ে কি টিকিটের সেলটা কি কমেছে না বেড়েছে?
ফেক টিকিট দাদা বলতে পারবো না আমরা এগুলো। হ্যাঁ, টিকিট সেল তো আমাদের বেশ ভালো আছে। সন্ধ্যাবেলা যে পাঁচ ছশো মাল বিক্রি করি, এখন মোটামুটি সাড়ে পাঁচশো মাল ছিল।
সব ভালো যার, শেষ ভালো তার। নকল আসলের লড়াইয়ে এগিয়ে সেই সততাই। ব্যুরো রিপোর্ট, Lottery Sambad.